আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর আজকে আমি সুজি দিয়ে
চারটি ভিন্ন স্বাদের ভিন্ন আইটেমের ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর আপনারা কিন্তু এই রমজানে ইফতারিতে এই ডেজার্ট রেসিপিগুলো একবার হলেও ট্রাই করবেন। এগুলো এত বেশি মজার হয় যে খেতে ছোট বড় সবাই পছন্দ করবে। আর অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা সবগুলো ডেজার্টই আর অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু ইফতারের আগে আগে এই ডেজার্টগুলো তৈরি করে খেতে পারবেন। আর রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে আমাদের সুগার লেভেল কিন্তু এমনিতেই কমে যায়, তো অবশ্যই কিন্তু ইফতারির পরে অল্প একটু ডেজার্ট খাওয়ার ট্রাই করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ আর সুজি দিয়ে দুইটা লেয়ারের একটা পুডিং রেসিপি। আর এটা ভীষণ মজার, কিন্তু ইফতারিতে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমার যা লাগছে, এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান, চুলাতে বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা আমি ক্যারামেল করে নেব। চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখেছি আমি। এই চিনিটা ক্যারামেল করে তারপরে আমি পুডিংটা তৈরি করব, মানে সুজি অ্যাড করব। আজকে আমি সুজি আর দুধ দিয়ে এই পুডিংটা করব। আপনারা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এই মজার পুডিংটা তৈরি করে খেতে পারবেন। তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, দেখুন কালারটা চলে এসেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আর দুটা এলাচ আমি দিয়ে দিয়েছিলাম সুন্দর একটা ঘ্রাণ যাতে আসে তার জন্য। আর ক্যারামেল কিন্তু পুড়ে যাওয়ার আগে অবশ্যই এখানে পানি অ্যাড করে দিবেন। তো পানিটা কিন্তু তাড়াতাড়ি অ্যাড করে দিবেন, যদি পুড়ে যায় ক্যারামেলটা তাহলে কিন্তু তেতো লাগবে। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পর আমি ক্যারামেলটা দেখুন এরকম দলা পেকে গেছে, এটা আমি দলাটা একদম গলিয়ে নিব সুন্দর করে। তো দলাটা যখন গলে গেছে ঠিক এই পর্যায়ে এখন আমি এখানে সুজি অ্যাড করে দিচ্ছি। এখানে 1 কাপ সুজি আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু কাঁচা সুজিটাই সরাসরি দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু আমি লো হিটে রেখেছি এ পর্যায়ে। অবশ্যই চুলার জালটা কিন্তু লো হিটে রাখবেন। আর খুব অল্প সময়ে দেখবেন এই পুডিংটা তৈরি হয়ে যাবে, মানে এতটা সহজ এই পুডিংটা বানানো। এ পর্যায়ে আমি 2 চা চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঘিটা দিবেন, তাহলে দেখবেন এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ঘিটা দেওয়ার পর আরও অনবরত নেড়ে চেড়ে আমি সুন্দর করে এটা রান্না করে নিয়েছি, মানে প্যানের গায়ে লেগে যাচ্ছে না, এটা হয়ে গেছে। এখন আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে নিয়ে নিব। আমি এই পাত্রে আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছি, এখন আমি প্যানে নিয়ে নিচ্ছি। সুজিটা সুন্দর করে আমি সেট করে দিচ্ছি, এরকম প্যাচুলা দিয়ে চেপে চেপে সুন্দর করে সেট করে দিবেন। তো আজকের পুডিংটা মানে ডেজার্টটা আমি দুটা লেয়ারে করব। প্রথম লেয়ারটা দিয়ে দিলাম আমি সুজি দিয়ে, আর পরের লেয়ারটা করব দুধ দিয়ে।
তো এটা সেট করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আবারও চলে এসেছি সরাসরি চুলাতে। আমি 1 কেজি দুধ জাল করে আগে থেকেই হাফ কেজি করে নিয়েছিলাম, মানে খুব ঘন করে নিয়েছি। আর ঘন করে জাল করে এই লেয়ারটা করবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। 3টা এলাচ আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ ভরে ভরে। তো হাফ কেজি দুধের জন্য মানে 2 কাপ দুধের জন্য এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারই কিন্তু এনাফ, এর থেকে বেশি লাগবে না। আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই পুডিংয়ের লেয়ারে ওই দুধের এই লেয়ারটা করার সময় চিনি না দিয়ে কনডেন্স মিল্কটা দিবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার জালটা এখনও অন করিনি, আগে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা এখন আমি অন করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আমি জাফরান দিয়ে দিলাম অল্প একটু, যাতে সুন্দর একটা কালার চলে আসে সেজন্য। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। আর অনবরত নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নেব। দেখুন অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা ঘন হয়ে আসছে। আর অনবরত নেড়ে চেড়ে দিবেন কিন্তু। আমি এলাচগুলো এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আসছে ঈদেও কিন্তু এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এই গরমে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা সবাই খেতে ভালোবাসবে, ছোট বড় সবাই। আর কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো আমার কিন্তু এটা জাল করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এ পর্যায়ে উঠিয়ে নেবেন চুলা থেকে। এখন আমি উপরে আবার ঢেলে দিচ্ছি। সুজির যে লেয়ারটা করেছিলাম তার উপরে আমি এটা ঢেলে দিলাম। আর এটা ঠান্ডা হতে মানে সেট হতে কিন্তু বেশি সময় লাগবে না। এটা আমি সেট হওয়ার জন্য রেখে দিব 2 ঘন্টা। যখন দেখবেন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু একদম সেট হয়ে যাবে। আপনারা চাইলে এটা ফ্রিজেও রেখে ঠান্ডা করতে পারেন অথবা বাহিরেও রাখতে পারেন। তো আমি সেট হওয়ার জন্য 2 ঘন্টা ফ্রিজে রেখে দিব নর্মাল চেম্বারে। আর উপরে কিছুটা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তো এটা আমি এখন সেট হওয়ার জন্য রেখে দিলাম। তো চলে আসছি আমি 2 ঘন্টা পর। আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর করে কিন্তু ডেজার্টটা সেট হয়ে গেছে। তো এখন আমি এটা কেটে নিব। আর এই ডেজার্টটা এতটা সফট হয়, আপনারা যখন নিজেরা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এতটা মজার। আর ছোট বাচ্চারাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো আপনারা চাইলে শবে বরাতে অথবা রমজানে ইফতারিতে অথবা ঈদেও কিন্তু এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন, বানিয়ে পরিবারের সাথে শেয়ার করতে পারেন। তো আমি এখন কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিস কিন্তু আমি উঠিয়ে নেব, এরকম একটা পিসও কিন্তু ভেঙে যাবে না, সবগুলোই কিন্তু সুন্দর করে সেট হয়ে গেছে।
তো আমি একটা প্লেটে ডেক উঠিয়ে নেব আর আপনাদেরকে সাথে পরিবেশন করছি। দেখুন যে কতটা সুন্দর হয়েছে এই ডেজার্টটা, খেতেও কিন্তু ভীষণ মজা।
এখন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। আর ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেলে কিন্তু মন প্রাণ এমনিতেই জুড়িয়ে যায়, এটা ভীষণ মজার খেতে।
আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 মিনিটে আপনারা ইফতারিতে কিভাবে এই মজার ডেজার্ট রেসিপিটি করতে পারেন সেই রেসিপিটি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে শাহি ফিরনির রেসিপি। যদি আপনাদের ইফতারিতে ডেজার্ট খেতে মন চায় তাহলে মাত্র 10 মিনিটে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি চলে এসেছি চুলাতে, আর যা যা লাগছে সবই উপকরণগুলো কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। মানে সুজিটা রান্না করার জন্য যা যা লাগবে সব কিছুই আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, আর 1 টেবিল চামচ পরিমাণ আমি রেখে দিয়েছি, সেটা পরে দিব। তো এখানে আমি গোটা এলাচ দিয়ে দিলাম 3টা, আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। সুজিটা আমি ঘির সাথে 1-2 মিনিট একদম লো হিটে সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন সুজিটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই কাজটা একদম লো হিটে আমি করেছি। আর এ পর্যায়ে আমি বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়েছি, আর কিছুটা দিয়েছি কিশমিশ। এখন আরও 1 মিনিট আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব লো হিটে। তো আমার সুজিগুলো কিন্তু দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এ পর্যায়ে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ। হাফ কাপ চিনি থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি এখানে দিয়ে দিয়েছি ক্যারামেল করার জন্য। তো আমি পুরো চিনিটা দিইনি, পুরো চিনি দিয়ে ক্যারামেল করে যদি সুজিটা রান্না করেন সেক্ষেত্রে কিন্তু একটু তেতো তেতো লাগতে পারে। তো তেতো লাগলে আবার ডেজার্টটা খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে দিবেন যখন দেখবেন চিনিটা এরকম গলে গেছে। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রাখবেন। আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো সুন্দর একটা কালার চলে আসার পর কিন্তু আপনারা এখানে দুধ দিয়ে দিবেন। তো আমার ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি জাল করা দুধ নিয়েছি, দুধটা আমি জাল করে আগে থেকে একটু ঘন করে নিয়েছিলাম। এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর কাঁচা দুধ দিলে আমি এখানে 700 ml দিতাম, তো এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি লিকুইড দুধ। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ আর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর বাকি চিনিটুকু আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে চান তো আর একটু চিনি আপনারা এখানে দিতে পারেন। তো আমি খুব বেশি মিষ্টি করব না, সেজন্য আমি আমার পছন্দ মতো চিনি অ্যাড করেছি। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে বলক উঠে নেওয়ার পর সুজিটা অ্যাড করে দিলাম। আর সুজিটা অ্যাড করে দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে চেড়ে ডেজার্টটা রান্না করতে হবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্টস করে জানাবেন কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো এ পর্যায়ে আমি এলাচগুলো উঠিয়ে নিয়েছি। আর দেখুন সুজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এটা খুব দ্রুতই কিন্তু ঘন হয়ে আসে। আর যেহেতু সুজির ফিরনি রান্না করব সেহেতু কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। খুব বেশি ঘন করে নামাতে গেলে আবার একদম হালুয়া হয়ে যাবে। এজন্য একটু একটু এরকম পানি পানি থাকা অবস্থায় কিন্তু এই ডেজার্টটা নামিয়ে নিতে হবে। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নিয়েছি। আর সেই যে বাকি ঘিটুকু রেখেছিলাম লাস্টে দিব, সেই ঘিটুকু অ্যাড করে দিয়েছি। আর এখন আমি নামিয়ে নিব। তো আমার ফিরনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আপনারা ইফতারের সময় কিন্তু খুব সহজে অল্প সময়ে এই শাহি সুজির ফিরনিটা রেসিপি করে ট্রাই করতে পারেন। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর আপনাদের পরিবারের সবাই কিন্তু ইফতারের প্লেটে এই সুজির ফিরনিটা পেলে খুবই খুশি হয়ে যাবে আর মজা করে খেয়ে নেবে। তো আমি আমার পছন্দ মতো বাদাম কুচি দিয়ে কিন্তু ডেকোরেশন করে নিচ্ছি। আর যে কোনো খাবারের কিন্তু ডেকোরেশনটা যদি সুন্দর হয় সে খাবারটা কিন্তু দেখতেও আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর ছোট বড় কিন্তু সবাই কিন্তু এই ডেজার্টটা খেতে খুবই পছন্দ করবে। আর সুজি দিয়ে যে কোনো ডেজার্ট করলে কিন্তু সেই ডেজার্টটা এমনিতেই খেতে ভালো হয়। আর এটা যেহেতু শাহি সুজি ফিরনি রেসিপি সেহেতু এটা আরও অনেক বেশি টেস্টি খেতে, আর ঘি দিয়ে করা হয়। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের ডেজার্টটি বানানোর জন্য প্রথমে আমি চুলাতে চলে এসেছি, প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি আমি দিয়েছি। তো অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দিতে, কারণ মিষ্টি আইটেমগুলোতে ঘি দিয়ে করলে কিন্তু সেই ডেজার্টটা খেতে অনেক ভালো লাগে। তো হালকা আছে ঘিটা আমি গরম করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ সুজি। আর আজকে আমি সুজি আর দুধ দিয়ে এই মজার ডেজার্টটা তৈরি করব।
তো এটাও আমি এখন একদম লো হিটে 2-3 মিনিট ভেজে নেব ঘির সাথে। অবশ্যই কিন্তু এ সময় চুলার জালটা একদম লোতে রাখবেন, না হলে কিন্তু সুজি পুড়ে যাবে। তো অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। আর অবশ্যই কিন্তু এই ডেজার্টটা বানানোর সময় এই এলাচ গুঁড়োটা দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিয়ে সুজির সাথে আরও 1 মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কেজি দুধ দিয়ে দিয়েছি আর 3 কাপ দুধ জ্বালিয়ে আমি 2 কাপ করে নিয়েছি। দুধটা একটু ঘন করে নিয়েছি। আর দুধটা ঘন করে যে কোনো মিষ্টি আইটেম তৈরি করলে কিন্তু সেই মিষ্টি আইটেমটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম চিনি। চিনি আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ চিনি আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে একটা হ্যান্ড হুইক্স দিয়ে আমি নেড়ে দিচ্ছি, কারণ সুজি দেওয়ার পর কিন্তু দ্রুতই ঘন হয়ে যায়। তো চেষ্টা করবেন হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে নেড়ে দিতে, তাহলে আর দলা পেকে যাবে না। তো অল্প সময়েই কিন্তু সুজি রান্না হয়ে যায়। আর এখানে একটা ভুল আমি করেছি, একটা ফুটেজ আমার কেটে গিয়েছে কোনোভাবে। আমি কিন্তু এখানে 1 কাপ দিয়ে দিয়েছি নারিকেলের গুঁড়া। অবশ্যই কিন্তু নারিকেলের গুঁড়াটা দিতে চেষ্টা করবেন। আর আপনাদের হাতের কাছে নারিকেলের গুঁড়া না থাকলে তো ইনস্ট্যান্ট নারিকেলটাও আপনারা দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ দিয়েছি। আর নারিকেলের গুঁড়া, সুজি আর গুঁড়া দুধ দিয়ে এই ডেজার্টটা যখন তৈরি করবেন তখন নিজেরাই বুঝবেন যে এটা খেতে কতটা টেস্টি। তো এটা কিন্তু আমার জাল করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। আর আমি এটা উঠিয়ে নিয়েছি, কারণ এই ডোটা কিন্তু একটু টাইট টাইট করেই করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এরকম টাইট হয়ে গেছে তখন নামিয়ে নেবেন। আর অল্প একটু আমি নিয়ে নিয়েছি, 3 ভাগের এক ভাগ পরিমাণ নিয়ে নিয়েছি আমি একটা প্লেটে। আর অল্প একটু ফুড কালার দিয়ে দিয়েছি, অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে যাতে দেখতে সুন্দর দেখা যায় সেজন্য আমি দিয়ে দিয়েছি। আর যে কোনো খাবার কিন্তু দেখতে আকর্ষণীয় হলে সেটা খাওয়ার প্রতি, মানে দেখতে সুন্দর হলে সেটা খাওয়ার প্রতি কিন্তু আকর্ষণও বেড়ে যায়। তো আমি খুব বেশি দিইনি, কিন্তু একদম অল্প পরিমাণ দিয়ে ডোটা সুন্দর করে কিন্তু আমি সেট করে নিচ্ছি, এরকম লম্বা করে নিচ্ছি, কারণ এটা আমি মাঝখান বরাবর দিব, এতে করে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। তো বাকিটুকু আমি একটা এরকম পলি ব্যাগে নিয়ে নিয়েছি। এরকম একটা রেপিং পেপার নিয়ে নেবেন, পরিষ্কার একটা রেপিং পেপার নিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ফয়েল পেপারও নিতে পারেন। আমি ছড়িয়ে দিলাম।
দেখুন আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। ছড়িয়ে দেওয়ার পর আমি মাঝখান বরাবর যে ডোটাতে আমি ফুড কালার মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কি করব, এটা রেপ করে নিব, মানে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। অবশ্যই কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিতে হবে। আর এটা খুব সহজেই কিন্তু করা যায়, বলে বোঝানোর থেকে আপনারা দেখেই কিন্তু সহজে বুঝতে পারবেন। তো এভাবে আমি রোল করে নিচ্ছি, খুব সহজেই কিন্তু এটা রোল করে নেওয়া যায়। তো খুব সুন্দর করে এভাবে রোল করে নিব। রোল করে নেওয়ার পর আমি এটা এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এই মিষ্টিটা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা নিজেরাই দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, মাত্র 20 মিনিটে আপনারা এই মজার ডেজার্টটা তৈরি করতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আমাদের পরিবারের সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করেছে। তো আমি খুব সুন্দর করে কিন্তু রোল করে নিয়েছি। আর এটা বানানোর পর আমার একদিনেই কিন্তু সবগুলো শেষ হয়ে গেছে, এতটা মজার ছিল। তো আসছে ঈদে আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু এটা সেট হওয়ার জন্য আধা ঘন্টা মতো রেখেছিলাম, আর আধা ঘন্টা পরে ফিরে আসছি। তো আমার এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এটা আমি ছুরি দিয়ে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। তো আমি এরকম পিস পিস করে এখন সবগুলো কেটে নিচ্ছি। আর এটা ঠান্ডা হতেও কিন্তু বেশি সময় লাগে না, আধা ঘন্টা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা এটা কেটে নিতে পারেন, মানে যতটুকু সময় লাগে ঠান্ডা হতে, তারপর আপনারা এটা খুব সুন্দর করে এভাবে ছুরি দিয়ে কেটে নিতে পারবেন। তো আমি সবগুলো এভাবে সুন্দর করে কেটে নিব, তারপরে প্লেটে পরিবেশন করে নিব। আর আপনারা দেখে বুঝতে পারছেন যেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়েছিল। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসছে ঈদে আপনারা এটা তৈরি করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আমার আজকের এই ডেজার্ট আইটেমটা আপনাদের ভালো।
আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির মালাই চপ মিষ্টি। আর আপনাদের যখন মিষ্টি খেতে মন চাইবে মাত্র 10 মিনিটে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে খেতে পারবেন। এতটা মজার মিষ্টি, সবাই খেয়ে খুব খুশি হয়ে যাবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো সুজির এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা একদম লো হিটে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা একদম লো হিটে করবেন। চুলার জালটা লো হিটে রেখে সুজিটা সুন্দর একটা সুঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেবেন। অল্প একটু দিয়ে দিলাম এখানে এলাচ গুঁড়ো, যাতে মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে। এলাচ গুঁড়োটা দেওয়ার পর আরও 2 মিনিটের মতো আমি এটা ভেজে নিব। মোট 4 মিনিটের মতো আমি সুজিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে দুধ। এখানে আমি 1.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। দুধটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে কিন্তু সুজিটা রান্না করে নিতে হবে, কারণ দুধটা দেওয়ার পর সুজিটা কিন্তু তাড়াতাড়ি দলা পেকে যাবে। যাতে দলা পেকে না যায় সেজন্য অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই সুজিটা রান্না করে নেবেন।
আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 1/3 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে একদম সুন্দর একটা do ready করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে, ঠিক সেই পর্যায়ে আপনারা বুঝবেন যে ডোটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। লাস্ট পর্যায়ে এসে এরকম ঘিটা দিলে সুন্দর যে ঘির যে সুন্দর একটা ঘ্রাণ সেটা পাওয়া যায়, আর মিষ্টিগুলো খেতেও ভালো লাগে। আর এভাবে কিন্তু আপনারা হালুয়াও রান্না করতে পারেন। তো আপনি দেখে বুঝতে পারছেন যে আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গেছে, প্যানের গা থেকে একদম সুন্দর করে ছেড়ে দিয়েছে। এরকম শক্ত একটা ডো কিন্তু বানাতে হবে মিষ্টির জন্য। আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, হালকা কুসুম গরম অবস্থায় আছে। এ পর্যায়ে ডোটা সুন্দর করে একটু মথে নিব আমি, মথে নিয়ে তারপর মিষ্টিগুলো তৈরি করব। আর এই মিষ্টিগুলো কিন্তু একদম অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় মিষ্টি খেতে মন চায়, বাজার থেকে কিনে এনেও খেতে ইচ্ছা করে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে যদি সুজি থাকে, সুজি আর দুধ দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই মিষ্টিগুলো তৈরি করে খেতে পারবেন। আর সুজির মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি গোল করে নিয়ে হাতে এরকম চপের মতো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু এই মিষ্টিগুলো বানাতে পারেন। তো সবগুলো মিষ্টি আমি একই সাইজ করে, মানে একই সমান করে সুন্দর করে বানিয়ে নেব। সবগুলো মিষ্টি দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সরাসরি চলে যাব চুলাতে মালাই তৈরি করার জন্য। তার জন্য চুলাতে আমি প্যান বসিয়ে দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি বলেছি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি 1.5 কেজি দুধ জ্বালিয়ে আমি 1 কেজির মতো করে নিয়েছি। 2 কাপ দুধ আমি দিয়ে দিয়েছি। আর এখানে 1/3 কাপের থেকে আরেকটু কম পরিমাণে আমি চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর দুধটা আমি বলক উঠিয়ে সুন্দর করে জাল করে নিব। আর এর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে মালাইটা খেতে আরও বেশি ভালো লাগবে, ঘন হবে। দেওয়ার পর মানে গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর বলক ওঠার পর আমি 2 থেকে 3 মিনিট জাল করব। এর থেকে বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই, যেহেতু দুধটা আমি আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি।
তো বলক উঠে গেছে, আমি 2-3 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি সুজির মিষ্টিগুলো দিয়ে দিব। একটা একটা করে দিয়ে দিবেন সুজির মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো কিন্তু বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, 6 থেকে 7 মিনিট আপনারা একটু জাল করে নেবেন। 6-7 মিনিট মিডিয়াম হিটে রেখে এটা জাল করে নেবেন, তাহলেই দেখবেন মিষ্টিগুলো হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। আমি চুলার জালটা মিডিয়ামে রেখে 6-7 মিনিট এগুলো জাল করে নিব। আর আপনারা দেখি বুঝতে পারছেন যে দুধের যে মালাইটা কতটা ঘন হয়ে গেছে। তো 6 থেকে 7 মিনিট জাল করার পরে অবস্থা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু এটা রান্না মানে জাল করার নেওয়া হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব, তারপর ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের সাথে মিষ্টিগুলো পরিবেশন করব। আর তো আমি ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর, আর আপনাদের সাথে এখন পরিবেশন করছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন সুজির মালাই চপ মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আপনারা এরকম করে বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন।
আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আশা করি আজকে সুজি দিয়ে 4টা ডেজার্ট রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি তাদের কিছুটা হলেও
উপকারে এসেছে আর আসছে। ঈদেও কিন্তু আপনারা এই ডেজার্ট রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আর ইফতারে অবশ্যই একবার হলেও এই রেসিপিগুলো ট্রাই করবেন আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। দেখবেন পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর সুজি দিয়ে যে কোনো ডেজার্টই কিন্তু বানালে সেই ডেজার্টটা খেতে অনেক বেশি মজার।